নমস্কার বন্ধু, ভোট আসলে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে থাকে এবং সেই প্রতিশ্রুতি যারা বঞ্চিত সেই সমস্ত মানুষদের দিকে তাকিয়ে তো বিজেপির যে ইশতেহার সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পরিষ্কার বলছে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির পরিষ্কার কথা বলছেন। তাহলে কি তারা কি বলতে যে তারা যদি ক্ষমতায় আসে বেতন বৃদ্ধি করবে? ঠিক এই কথাটাই কিন্তু অনেক আগেই বলেছিলেন রাজ্যের শাসক দল এবং আজকের যিনি মুখ্যমন্ত্রী, কিন্তু সেখানে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি তো অন্যদের হয়েছে, কিন্তু এই ধরনের শিক্ষকরা সেই যে অন্ধকারে ছিল ঠিক সেই অন্ধকারে রয়েছে। কিন্তু রাজ্য এবং কেন্দ্রের যে টানাপোড়েন, সেই টানাপোড়েনে কিন্তু রাজ্য পরিষ্কারভাবে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু জানাচ্ছে না হাইকোর্টে। তারা কি এই ধরনের শিক্ষকদের জন্য কতটা বেতন বৃদ্ধি করতে চায়, যেটা নিয়ে হাইকোর্টে মাথা কুড়ে মরছেন যারা আন্দোলনকারীরা বা যারা মামলাকারীরা, কিন্তু সেখানে কিন্তু স্পষ্ট বার্তা নেই। কিন্তু এই পরিস্থিতি দাঁড়িয়ে তারা এই বার্তা দিল যে রাজ্যের প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে পার্শ্ব শিক্ষকদের সার্বিক উন্নয়ন হবে এবং বেতন বৃদ্ধি হবে। তাহলে বন্ধু, এই বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন? অনেকেই বলছেন যে বর্তমান রাজ্য সরকারকে একটিও ভোট নয়, আবার অনেকেই বলছেন যে না, প্রতিশ্রুতি অনেকেই দেয়, কাজের কাজ হয় না। তো দেখা যাক এই সরকার ভোটের পরে বেতন বৃদ্ধি করবে, সেটার দিকে তাকিয়ে থাকা যাক। যেখানে অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন যে গম এক টাকা, ডাল তিরিশ টাকা, নুন তিন টাকা, চিনি পাঁচ টাকা কেজিতে, একশো দিনের কাজ টাকা তাদের দেওয়া হবে সঠিকভাবে যদি তারা রূপায়ণ করে। অপরদিকে রাজ্যের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যের পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয় নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা হচ্ছে, তা ভোটের পরেই, এবং ভোটের পরে সেটা সম্ভাবনা আছে। এবং ভোটের পরে এই ধরনের শিক্ষকদের নিয়ে সমাবেশেরও করা হতে পারে, যেখানে রাজ্যের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে যে সমাবেশের আয়োজন করা হয়েছে, সেখানে পার্শ্ব শিক্ষকদের কথাই মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, এই মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন যে আপাতত নয়, তাদের আগে মূল মানে মানোন্নয়ন হোক, তারপরে তাদেরকে নিয়ে এইভাবে উৎসাহ দেওয়া হবে। তাই এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বন্ধু, আপনারা এই যে পদ্মের যে বিজেপির যে ইশতেহার, সেখানে এই শিক্ষকদের সম্বন্ধে তুলে ধরা হয়েছে, এই বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন আপনারা অবশ্যই মূল্যায়ন করুন। দেখতে থাকুন TRUTH NEWS। কাদেরকে সমর্থন করা উচিত বা পার্শ্ব শিক্ষকদের কি রাজনীতির শিকার না হয়ে তাদের নিরপেক্ষভাবে যে যার মত সে তার পথ গোপনে প্রকাশ করুক, সেটাই ঠিক। তবে বেতন বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছেও কিন্তু ছুটে গেছেন শিক্ষকরা, কাজের কাজ কিছু হয়নি। তবে নানা রকম প্রতিশ্রুতি আসছে যে হবে, হচ্ছে, কাজ শুরু হয়েছে, কিন্তু যারা কিছুই করেনি অথচ তাদের বেতন বৃদ্ধি করে দিচ্ছেন বিভিন্ন দপ্তর। তাহলে শিক্ষা দপ্তর কি ঘুঘুর ভাষা? সেখানে যত টাকার অভাব হচ্ছে অথচ এই শিক্ষা দপ্তর থেকে কিন্তু ট্যাব দেওয়া হচ্ছে, শিক্ষা দপ্তর থেকেই কিন্তু কন্যাশ্রী, রূপশ্রী সব কিছু দেওয়া হচ্ছে, সাইকেল দেওয়া হচ্ছে, নানা রকম কিছু দেওয়া হচ্ছে। তাহলে তার তাহলে বন্ধু কী বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখতে থাকুন TRUTH NEWS, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।